ভাইয়ের বন্ধুর প্রেমে পড়ে যাওয়া আমাদের দেশে কমন একটা বিষয়, কিন্তু এই প্রেমে পা দিয়ে অনেকেই বিপদে পড়ে। কারণ প্রেমে পড়া যতটা সহজ তা প্রকাশ করা ততটাই কঠিন, আর প্রকাশ করার পরের রিয়াকশন তো আছেই। তো কি হয়েছিল এই গল্পে, চলুন আর কথা না বাড়িয়ে তা জানা যাক মেঘবালিকার এক্সপ্লেইন্ডে। গল্পের শুরুতে আমরা এক মেয়েকে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় দেখতে পাই। তো তাকে নিয়ে তার ফ্যামিলি ব্যস্ত হয়ে পড়লে সেখানে আরো একজন আসে, আর সে দূর থেকে মায়া ভরা চোখে মেয়েটিকে দেখে। এরপর সিন শিফট করে দেখানো হয় নাইলা নামের এক মেয়েকে, যে সবেমাত্র এসএসসি পাশ করেছে। বয়স সার্টিফিকেটের 16 হলেও আসল বয়স তার 18। এরপর তার চোখ দিয়ে দেখানো হয় আবিদকে, যে ছিল তার ফিজিক্সের টিচার, আবার ভাইয়ের বেস্ট ফ্রেন্ডও। সেই আবিদকে নাইলা প্রচন্ড ভালোবাসে। আবিদের বয়স 33, আর তাদের এজ গ্যাপ প্রায় 15 বছর। তারপরেও নাইলা চায় শুধু আবিদকে। আবিদ মেঘকে পছন্দ করে বলে নাইলা তার মেঘবালিকা হতে চায়, কিন্তু হতে পারবে কি মেঘবালিকা? এরপর নাইলা তার পরিবার সম্পর্কে পরিচয় করিয়ে দেয়, যেখানে আমরা দেখতে পাই নাইলার বড় ভাই আবিদ আর পুলক বেস্ট ফ্রেন্ড। এখন নাইলার জীবনে সবচেয়ে বড় ক্রাইসিস বন্ধুর বেস্ট ফ্রেন্ডকে নিজের করে নেওয়া। এরপর আমরা দেখতে পাই তিন বন্ধুকে একটা কোচিং সেন্টার খোলার চিন্তা ভাবনা করতে, যেখানে আবিদ পড়াবে ফিজিক্স, নাইলার ভাই নাবিদ পড়াবে কেমিস্ট্রি, আর ম্যাথ পড়াবে পুলক। তো নাইলার ভাই বলে, আমরা স্টুডেন্ট কোথায় পাবো? আবিদ জানায়, আমাদের নাইলাই তো সায়েন্সের স্টুডেন্ট, সে হবে আমাদের প্রথম স্টুডেন্ট, আর তার বান্ধবীদের নিয়ে আসবে। এরপরে আবিদ নাইলাকে পিচ্চি বলে কাছে ডাকলে রাগ করে নাইলা, আর এসে জানায়, আমি মোটেও পিচ্চি না, আমি কয়েকদিন পর ভোটার হব, আমার ভোটে নতুন গভর্নমেন্ট আসবে। নাইলার কথা শুনে আবিদ আন্টি বলে সম্বোধন করে। তখন কিছুটা রেগে যায় নাইলা। এরপর তাকে কোচিং সম্পর্কে বলা হয়, সাথে ব্যাপারটা বন্ধুদের জানাতে বলা হলে কোচিং নিয়ে মশকরা করে সে। মশকরা করায় আবিদ তাকে পানিশমেন্ট দেয়। পানিশমেন্টটা ছিল ঝালমুড়ি মাখানো। তো পানিশমেন্ট হিসেবে ঝালমুড়ি বানাতে যায় নাইলা, আর যখন ঝালমুড়ি বানায় তখন আবিদের ভাগেরটাতে বেশি করে বোম্বাই মরিচ দেয়, যা খেয়ে ঝালে একদম নাজেহাল অবস্থা হয় আবিদের। এরপর সে রাগ দেখায় নাইলাকে। নাইলাও তখন ভয়ে পালাতে থাকে, কিন্তু একসময় সে ঠিকই ধরা খায় আবিদের কাছে। এরপর আবিদ তার হাত ধরে মোচড় দিয়ে শাসাতে থাকলে সেটা একদম মুখ বুজে শোনে নাইলা। এরপর হাত ছেড়ে আবিদ চলে গেলে খুশি হয় সে, কারণ আবিদ তার হাত ধরেছে। পরের দিন কলেজে গিয়ে নাইলা তার বান্ধবীকে ভালোবাসার কথা জানায়। বান্ধবী তখন বলে, বড় ভাই বেস্ট ফ্রেন্ডের সাথে কি এই সম্পর্কে মানে খুঁজে পাবে? নাইলা জানায়, হয়তো কষ্ট হবে, কিন্তু আল্লাহর কাছে এইটাই চাই। এরপর নাইলা তার বড় ভাইকে নিয়ে তাদের বাবা মায়ের বিবাহ বার্ষিকী নিয়ে একটা প্ল্যান সাজাতে বলে। ভাই সব প্ল্যান অর্পণ করে নাইলার উপর। তাই নাইলা সবাইকে ফোন দিয়ে প্ল্যানের কথা জানায়। সবাইকে ফোনে বললেও আবিদ ভাইকে জানাতে সে চলে যায় তাদের বাসায়। গিয়ে দেখে আবিদ ওয়াশরুমে গোসল করছে, আর গোসল করতে করতে সে গান গাইছে, যা শুনে হাসে নাইলা। এরপর বিছানায় আবিদের ড্রেস দেখতে পায় সে, তাই মজা করে আবিদের ড্রেস পরে ফেলে নাইলা, যা দেখে অবাক হয়ে যায় আবিদ। এরপর আবার হাত ধরে শাসাতে থাকলে নাইলা জানায়, বাবা মার বিবাহ বার্ষিকীর প্ল্যান নিয়ে এখানে এসেছে। কথাটা শুনে নাইলার হাত ছেড়ে দেয় আবিদ আর জানায়, খুশির খবর নিয়ে আসলে বলে ছেড়ে দিলাম।
এরপর সবাই মিলে বিবাহ বার্ষিকীর প্ল্যান রেডি করে। এর মধ্যেই নাইলা কেক নিতে যেতে চাইলে আবিদ জানায় সে নিয়ে যাবে, যা শুনে সে খুশি হয়। এরপর আবিদের মোটরসাইকেলের পেছনে বসে নাইলা আনন্দ খুশিতে কেক আনতে যায়। তো কেক আনতে গেলে তারা বৃষ্টির মধ্যে পড়ে। তাই নাইলা আবিদ ভাইকে জিজ্ঞেস করে, তোমার বৃষ্টি অনেক পছন্দ তাই না? আবিদ জানায় হ্যাঁ। আর পাল্টা জিজ্ঞেস করে, তোর কি বৃষ্টি ভালো লাগে না? নাইলা জানায়, আমার মেঘ বেশি ভালো লাগে, কারণ মেঘগুলো তোমার প্রিয় বৃষ্টি হয়ে নামে। কথাটা শুনে অবাক হয় আবিদ। তখন ধরা খাওয়ার ভয়ে নাইলা কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে নেয়। এরপর তারা বাসায় চলে আসে। বাসায় এসে প্রচন্ড খুশি হয় নাইলা, কারণ এত সুন্দর দিন সে কখনো কাটায়নি। রাতে শাড়ি পরে সুন্দর করে রেডি হতে থাকে তাদের প্রোগ্রামের জন্য, যাতে আবিদ ভাই তাকে পিচ্চি না ডাকতে পারে। তো সাজার মধ্যেই কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ায় মোমবাতি নিয়ে আবিদ অন্য দিকগুলো দেখতে যেতে থাকলে নাইলাও মোমবাতি নিয়ে আসে, আর তখন নাইলাকে দেখে মুগ্ধ হয় আবিদ। এরপর বিভিন্ন কথা বলতে থাকলে নাইলা কোনো কিছু কানে না নিয়ে অপলক দৃষ্টিতে শুধু আবিদ ভাইকেই দেখে। এরপর কারেন্ট চলে আসলেও নাইলা শুধু আবিদকেই দেখে। এরপর আবিদ যে অনেকগুলো কথা বলেছে তার একটাও শোনেনি তা জানায় নাইলা। তো আবিদ নাইলার মা বাবাকে নিতে যায়, সাথে নাইলাকেও যেতে বলে। এরপর দুজনে চোখ ধরে তাদের প্রোগ্রামে নিয়ে আসে। এত সারপ্রাইজিং প্রোগ্রাম দেখে খুশি হয়ে যায় নাইলার বাবা মা। তখন জানায় তাদের বিয়ের দিনগুলোর কথা। একসময় সেই প্রোগ্রামে সবার সামনে বলে, আমাদের আরো দুই ছেলে আছে, তারা হচ্ছে আবিদ আর পুলক। এরপর সবাই মিলে বিবাহ বার্ষিকী সেলিব্রেট করে। বিবাহ বার্ষিকীর প্রোগ্রাম শেষ হলে নাইলা এসে আবিদ ভাইকে জিজ্ঞেস করে, আমাকে কেমন লাগছে বলো তো? আবিদ বলে, তোরে তো তখনই বললাম, শুনিস নাই তুই? তোরে আজ সুন্দর লাগছে। শুধু সুন্দরের কথা শুনে কিছুটা মন খারাপ করে নাইলা। তাই জিজ্ঞেস করে, শুধু সুন্দর লাগলে হবে না, পিচ্চি লাগছে কিনা তাই বলো। তখন আবিদ বলে, না পিচ্চি লাগছে না, দেখে মনে হচ্ছে এখনই কোনো বোম্বাই মরিচের দোকানদারের সাথে বিয়ে দেওয়া যাবে। তারপর ঠাট্টা বাদ দিয়ে গালে হাত দিয়ে আবিদ বলে, অনেক সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে আমাদের পিচ্চিটা আজ বড় হয়ে গেছে। তো গালে হাত দেওয়াতে অন্য এক জগতে চলে যায় নাইলা, আর নিজের গালে হাত লাগিয়ে খুশি হয় সে, খুশিতে নাচতেও থাকে। পরের দিন কলেজে গেলে নাইলাকে একটা সিম কার্ড দেয় তার ফ্রেন্ড, যা নাইলা চেয়েছিল। এরপর একটা বাটন ফোনে সিম তুলে টেক্সট পাঠায় আবিদকে। টেক্সটে সে লেখে, আর কতদিন সিঙ্গেল থাকবেন? স্ট্যাটাস চেঞ্জ করে এনে রিলেশনশিপ দিতে ইচ্ছে করে না আপনার? এই টেক্সটটা পেয়ে অবাক হয় আবিদ, তাই সাথে সাথে নাম্বারটিতে ফোন দেয়। কল দেওয়াতে ভয় পেয়ে যায় নাইলা, তাই ফোন কেটে দিয়ে টেক্সটে বলে, আমি বোবা, তাই নো কল। এটা দেখে আরো চমকে যায় আবিদ, তাই টেক্সটে জিজ্ঞেস করে, কে আপনি? নাইলা জানায়, মেঘ বালিকা। কেউ মজা করছে ভেবে আর টেক্সট করে না আবিদ। ওইদিকে একটা টেক্সট পেয়ে খুশি হয়ে নাইলা বলে, টেক্সট যখন দিয়েছো ধরা তখন দেবেই। তখন বান্ধবী জানায়, যেদিন আবিদ ভাইয়ের হাতে ধরা পড়বি সেদিন কিন্তু অনেক কঠিনতম একটা দিন হবে তোর। নাইলা বলে, সেই দিনটা না আসলে আমি তার মেঘবালিকা হতে পারবো না, তাই সেই দিনটার অপেক্ষাই করছি। এরপর তিন বন্ধু মিলে কোচিং সেন্টার খুলে ফেলে তারা। তো প্রথম দিন আবিদ ফিজিক্সের ক্লাস নিতে থাকলে নাইলা টেক্সটে বলে, এত সুন্দর করে কিভাবে পড়ান আপনি? ফিজিক্স শিখবো নাকি আপনাকেই দেখব? ক্লাস চলাকালীন এমন টেক্সট পেয়ে অবাক হয় আবিদ। তাই ক্লাসরুমে থাকা মেয়েদের লক্ষ্য করতে থাকে। নাইলাও তখন চুপি চুপি মজা নেয়। কোচিং এর ভেতর থেকে টেক্সট আসার কথা আবিদ নাইলার বড় ভাইকে জানায়। এরপর আবিদ সহ সবাই মেঘবালিকাকে খুঁজতে থাকে। বাড়ি এসে নাইলা আবার টেক্সট পাঠায় আবিদকে। আবিদ সাথে সাথে ফোন দিলে তা ধরে না নাইলা, আরো মনে মনে মজা নেয়। আবিদ এবার নাইলার নাম্বারে ফোন দেয়। নাইলা তখন ভয় পেয়ে যায়। তারপর ফোন ধরলে আবিদ বলে, তোদের ক্লাসের কেউ একজন আমাকে টেক্সট করে ডিস্টার্ব করছে, আমি তার নাম্বার ট্রেস করতে পারছি না। নাইলা প্রথমে কথাগুলো মজা নিলেও পরবর্তীতে হেল্প করার জন্য সম্মতি জ্ঞাপন করে। ফোন কেটে দেওয়ার পর নাইলা মনে মনে বলে, আমাকে ভয় পাওয়া চলবে না, ভয় পেলে আবিদ ভাইয়ের সামনে মেঘবালিকা হয়ে দাঁড়াবো কেমনে? তাই পরের দিন ক্লাস চলাকালীন আবিদকে আবার টেক্সট পাঠায় নাইলা। টেক্সটে বলে, আপনাকে সুন্দর লাগছে খুব। টেক্সটটা পেয়ে আবার বিব্রত বোধ করে আবিদ। ওইদিকে মজা নিতে থাকে নাইলা। তো আবিদ বিব্রত বোধ করে ক্লাসরুমের বাইরে চলে যায় আর বন্ধুদের সাথে পরামর্শ করে। এরপর নাইলা বাইরে আসলে সবাই তাকে জিজ্ঞেস করে, কারো উপর সন্দেহ হলো নাকি? নাইলা জানায় না। ওই দিন কলেজে গিয়ে আবার আবিদকে টেক্সট করে নাইলা। আবিদও টেক্সট করে বলে, তোমার সাথে দেখা করতে চায়। টেক্সটটা দেখে নাইলা জানায়, ওই দিনটা হবে আমার সবচেয়ে লাকি ডে। আবিদ কবে জানতে চাইলে নাইলা জানায়, নেক্সট ফ্রাইডে। তাহলে মেঘবালিকা শেষ পর্যন্ত তার প্রিয় মানুষের সামনে হাজির হতে চলেছে। মেঘবালিকা যে দেখা করতে যাচ্ছে আবিদ তা তার দুই বন্ধুকে জানায়। দুই বন্ধু তখন বলে, তারে ধরে ইচ্ছে মতো পেটাতে হবে। আবিদ সেখানে বলে, না সেটা করা যাবে না, ধরে নিয়ে গিয়ে মা বাবার কাছে বিচার দিতে হবে। সবগুলো কথা উপর থেকে শুনে ভয় পায় নাইলা। বান্ধবীও তাকে ভয় দেখায়। তারপরেও যেতে রাজি হয় নাইলা। তখন বান্ধবী জানায়, তোর অনেক সাহস। নাইলা বলে, সাহসী না হলে আবিদ ভাইকে জয় করব কিভাবে? দেখতে দেখতে নেক্সট ফ্রাইডেও চলে আসে। মেঘবালিকা অপেক্ষা করতে থাকে তার প্রিয় মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য। ততক্ষণে আবিদ চলে আসলে মুখের সামনে থেকে মেঘবালিকা সম্বলিত বেলুন সরিয়ে ফেলে নাইলা। তখন নাইলাকে দেখে অবাক হয়ে যায় আবিদ। তাই বলে, তুই তাহলে? নাইলা জানায়, হ্যাঁ, তোমার মেঘবালিকা। এরপর আবিদ বলে, তুই যা করেছিস একদম ভয়ঙ্কর করেছিস, যা আমার চিন্তার বাইরে। নাইলা তখন জিজ্ঞেস করে, কেন? আমি কি তোমাকে ভালোবাসতে পারি না? রাগান্বিত অবস্থায় আবিদ বলে, তুই এই কথা আর কখনো মুখে নিবি না। ছি ছি, এই বিষয়ে আমার ভাবতেও লজ্জা লাগছে। কথাগুলো শুনে নাইলা আবার বলে, আমি জানতাম তুমি আমাকে বকা দেবে, তাই মেন্টালি প্রিপারেশন নিয়েই এসেছি। এবার রেগে গিয়ে চড় মারার কথা জানায় আবিদ। সাথে আরো বলে, আর কখনো আমার সামনে আসবি না। জেদও করতে থাকে নাইলা। আবিদ রিকোয়েস্ট করতে থাকে এটা যেন এখানেই থামে, কিন্তু নাইলা বলে, থামবো না, বরং ব্যাপারটা সবাইকে জানিয়ে দেব। কথাগুলো শুনে এবার রেগে গিয়ে নাইলাকে চড় মেরেই বসে আবিদ। এরপর চলে যায়। নাইলা কিছুটা স্তব্ধ হয়ে বাড়ি চলে আসে।
বাড়ি এসেও মন খারাপ করে থাকে নায়লা। ওইদিকে আবিদ পুলককে জানায় ওইটা নায়লা ছিল। পুলকও নায়লার কথা শুনে অবাক হয়। আবিদ এবার চিন্তায় পড়ে যায় ফ্রেন্ডশিপ নষ্ট নিয়ে। নায়লার বাবাকে সে কিভাবে মুখ দেখাবে সেটা নিয়েও সে টেনশন করে। পুলক তখন বলে, এখানে তোর তো কোনো দোষ নেই, যা করেছে সব নায়লা। তাই ব্যাপারটা নায়লার ভাইকে বলার কথা বললে আবিদ বলে এখনই না, আগে নায়লাকে কন্ট্রোল করতে পারি নাকি দেখি। ওইদিকে নায়লা আবারও টেক্সটে ভালোবাসার কথা জানায় আবিদকে। আবিদ সাথে সাথেই নায়লাকে ফোন দেয়। নায়লা ফোন ধরলে আবিদ ব্যাপারটা বোঝাতে থাকে, কিন্তু নায়লা কোনো কিছু না ভেবেই শুধু ভালোবাসার কথাই জানায়, যার কারণে ফোন কেটে দেয় আবিদ। পরের দিন নায়লা কোচিংয়ে এসে শুধু আবিদকেই দেখে। তখন আবিদ বিচলিত হয়ে নায়লার চোখে তাকাতেই পারে না। তা দেখে ক্লাসে নায়লা ভালোবাসা জাহির করতে থাকলে আবিদ তাকে চুপ করতে বলে। এরপর আবিদ নায়লাকে নিয়ে একটা রেস্টুরেন্টে আসে, যেখানে নায়লার সব প্রিয় খাবার অর্ডার দেয় সে, কিন্তু কোনো খাবারই সে খেতে চায় না। তখন আবিদ বলে, নায়লা তুই আমার কাছে অনেক ছোট, মাত্র 16 বছর পার করলি। কথাটা শুনে নায়লা বলে, আমার বয়স সার্টিফিকেটে 16, অরিজিনালে 18। নায়লার এমন কথা শুনে আবিদ বলে, যা ধরে নিলে 18ই, কিন্তু 2 বছর বাড়িয়ে এতটা বড় হোসনি তুই, ছোট ছোটই আছিস। আর তুই কি চাস তোর জন্য তোর পরিবারের সাথে আমার সম্পর্ক শেষ হোক? এটা শুনে নায়লা বলে, সম্পর্ক নষ্ট হবে কেন, আরো স্ট্রং হবে। এরপর আবিদ বয়সের গ্যাপ বোঝাতে চাইলে সেটাও বুঝতে চায় না নায়লা, আরো টেনে নিয়ে আসে বাবা মায়ের এইজ গ্যাপ। অনেকবার বোঝাতে চাইলেও নায়লা কিছুতেই বুঝতে চায় না। ভাইকে সব বলে দেবে জানায় আবিদ। তখন নায়লা বলে, ভাইকে বললে বলো, আমার কোনো আপত্তি নেই। কথাটা শুনে অবাক হয় আবিদ। তারপর জানায়, আচ্ছা ঠিক আছে। তো সেদিনই আবিদ নায়লার বড় ভাইকে পুরো বিষয় খুলে বলে। সব কথা শুনে নায়লার ভাই আবিদকে বলে, আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হবে না কখনো, আমি পুরো ব্যাপারটা দেখছি। নায়লার ভাই সেদিনই মা বাবাকে নায়লার সব ব্যাপার খুলে বলে, যা শুনে প্রথমে বাবা বকা দেয় নায়লাকে, ভাইও অনেক কথা শোনায় তাকে, বাদ যায় না মাও। সবার এতগুলো বকা শুনে মন খারাপ করে ঘরে চলে আসে নায়লা। এরপর আবিদকে একটা টেক্সট করে, কিন্তু আবিদ দেখে না। ওইদিকে নায়লা অনেকগুলো ওষুধ একত্রে খেয়ে সুইসাইড অ্যাটেম্প্ট করে ফেলে। কিছুক্ষণ পর আবিদ মোবাইল হাতে নিলে দেখে নায়লার অনেকগুলো কষ্টের টেক্সট, তাই দ্রুত ফোন করতে থাকে আবিদ। ওইদিকে বাবা মা ভাই দ্রুত নায়লাকে হাসপাতালে নিয়ে আসে। সেখানে একসময় চলে আসে আবিদও, যা আমরা একদম শুরুর সিকোয়েন্সে দেখেছিলাম। তো নায়লার এমন পরিস্থিতি দেখে স্তব্ধ হয়ে যায় আবিদ, মনে মনে নিজেকে দোষও দেয়। একসময় ইমোশনাল হয়ে পড়ে আবিদও। তখন ডাক্তার এসে জানায় একসাথে অনেকগুলো প্রেশারের ওষুধ খেয়ে ফেলেছে, আমরা ওয়াশ করেছি কিন্তু পালস পাওয়া যাচ্ছে না, এখন কি হবে সেটা গড নোস। ডাক্তারের কাছে এমন কথা শুনে নায়লার বাবা মা ভাই কান্নায় ভেঙে পড়ে। স্তব্ধ হয়ে গিলটি ফিল করে আবিদও। এরপর ঘরে এসেও আবিদ চুপচাপ থাকে। তখন সেখানে তার মা এসে বলে, যদি নায়লা বেঁচে থাকে তাহলে আমি তার মা বাবার কাছে যাব আর তোকে নায়লার সাথেই বিয়ে দেব। মায়ের কাছে এমন কথা শুনে নিজেকে অপরাধী ভাবতে থাকে আবিদ। এর মধ্যে একদিন আবিদকে ফোন করে জানানো হয় নায়লার সেন্স ফিরেছে, তাই খুশি হয়ে দ্রুত হাসপাতালে চলে আসে আবিদ। আবিদ আসলে সবাই তাকে জানায় সেন্স ফিরলেও নায়লা কিছু খেতে চাচ্ছে না, পাগলামি করছে। তখন আবিদ ভেতরে প্রবেশ করে আর জোর করে নায়লাকে খাওয়ায়।
নাইলা খেতে খেতে কাঁদতে থাকলে চোখ মুছে দেয় আবিদ। নাইলাকে আবিদের এমন সেবা যত্ন করা দেখে মা বাবা ভাই খুশি হয়। তাই নাইলার বাবা মা আবিদের মায়ের কাছে যায় বিয়ের প্রস্তাব নিয়ে। আবিদের মাও প্রস্তাবে সম্মতি জানায়। নাইলা সুস্থ হয়ে বাসায় ফিরলে আবিদ বলে, এত জেদ তোর? তখন নাইলা জানায়, জেদ থেকে যদি ভালো কিছু হয় তাহলে জেদই ভালো। এটা শুনে আবিদ বলে, এত জেদ ভালো না, আর এত তাড়াতাড়ি কিছু হচ্ছে না। আগে ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট নিয়ে আসবি, তখন এঙ্গেজমেন্ট হবে, এরপর অনার্স শেষ করলে বিয়ে। কিন্তু এসব কথা মানতে চায় না নাইলা। তখন আবার নাইলার হাত মোচড় দিয়ে ধরে আবিদ। শেষমেশ তাই আবিদের শর্ত মেনেই নিতে হয় তাকে। তো ইন্টারমিডিয়েটে A+ পেয়ে পাশ করে নাইলা। তখন ধুমধাম করে আবিদের সাথে তার এঙ্গেজমেন্ট হয়। এরপর নাইলা অনার্সে নিয়ে আসে ফার্স্ট ক্লাস। তারপর দুজন বিয়ের পিঁড়িতে বসে। মেঘবালিকা পেয়ে যায় তার মেঘকে। তাই তো দুজন খুশিতে বৃষ্টিতে ভেজে। আর এখানেই সমাপ্তি ঘটে মেঘবালিকা। এইজ গ্যাপের রিলেশন বর্তমান সময়ে অহরহ দেখা যাচ্ছে, কিন্তু এতে যে সবাই সফলতা পায় তা কিন্তু নয়। তাই সুইসাইড অ্যাটেম্প্ট নিলে যে ভালোবাসার মানুষকে পেয়ে যাবে এমনটাও ভাবা উচিত না। আর টিনেজারদের আবেগ একটু বেশি থাকে, তাই তাদের সবসময় একটু আগলে রাখতে হবে। এই ক্ষেত্রে আবিদ চরিত্র সুন্দর আছে। সে কখনো বন্ধুর বোনকে প্রশ্রয় দেয়নি, দেওয়া উচিতও নয়, কারণ বয়সটা ছিল কম। মেঘবালিকার explained আপনার কেমন লাগলো তা জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ ফিল্মি বিটসের সাথে থাকার জন্য ধন্যবাদ।